হাই, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা লুক নিয়ে। তোমরা এই লুকটা অনেকেই দেখে নিয়েছো আর অনেককেই ভালোবাসা দিয়েছো। তো চলো আজকে এই লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করি যে কী করে আমি এই লুকটা ক্রিয়েট করলাম। তো আগেও একটা আমি আমার এই ক্লায়েন্টের লুক শেয়ার করেছি, ওইটা ও বিয়ের দিন সেজেছিল আর এইটা ও রিসেপশনের দিন আমার কাছ থেকে পার্টি মেকআপটা নিয়েছিল। তো আমি দুই দিনই ওকে সাজিয়েছিলাম। ফার্স্টে একদিন যাওয়ার কথা ছিল, তারপরে যেই দিন ওর রিসেপশানটা ছিল, মানে রিসেপশনের দিন ও পার্টি মেকআপ করবে বলছিল, সেই দিন ও হঠাৎ করেই আমাকে বুকিং করে, তাও দুপুরের প্রায় পরে। তো আমি সেদিনকে ফ্রি ছিলাম, আমার কোনো কাজ ছিল না, ওই জন্য ও বলার সাথে সাথে আমি বললাম ঠিক আছে, আমিও চলে গেছিলাম ওকে সাজাতে। ওদের বাড়িতেই একটা বিয়ের অনুষ্ঠান ছিল, সেই জন্যই ও আমার কাছ থেকে সাজছিল, ওর দেওরের বিয়ে ছিল। তো এইখানে আমি মেকআপটা শুরু করে দিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ মেকআপটা আমার প্রায় অনেকটাই হয়ে গেছে। তারপরে আমি এখানে এখন ব্লাশ দিয়ে নিচ্ছি। আর ওর আই মেকআপটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। এখনও যেহেতু আই মেকআপের কিছু কাজ বাকি রয়েছে, এখানে আমি মেকআপটা সেট করার জন্য সেটিং স্প্রেটা ইউজ করে নিলাম, তারপর আমি মাস্কারাটা ইউজ করে নিচ্ছি। তো এখানে আমার হাইলাইট দেওয়া হয়ে গেছিলো, তারপরেও লাস্টে আমি একটু ফিনিশিং টাচটা দিয়ে নিচ্ছিলাম। ওর মেকআপটা দেখতেই পাচ্ছ কত সুন্দর বসেছে। ও দুদিনই মেকআপ করেছে, ওর কোনোই অসুবিধা হয়নি। ও আমাকে লাস্টে সুন্দর একটা রিভিউ দিয়েছে, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে এখানে দেখো আমি একটা লিপস্টিক পরে নিচ্ছি, পিঙ্কের মধ্যে লিপস্টিকটা পরাচ্ছি। আর ওর শাড়িটা ছিল খুবই সুন্দর, খুবই সুন্দর ছিল, আমার তো খুবই পছন্দ হয়েছিল। আর ওকে খুব সুন্দর লাগছিল শাড়িটা পরে। আর এখানে দেখো পুরো সিম্পলভাবে শুধু মেকআপটা করা হয়েছে, এখানে চুলও কিছু করা হয়নি, কোনো জুয়েলারিও পরেনি। তারপরে এখানে আজকে এইভাবে হেয়ার স্টাইলটা করেছি, হেয়ার স্টাইলটাও কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আগের দিনের হেয়ার স্টাইলটাও তোমরা দেখেছো, ওটা আলাদা ছিল, এটাও আমি একটু আলাদা রকমভাবেই করেছি। দুদিন দুই রকমভাবেই ওকে আমি সাজানোর চেষ্টা করেছি। তো এখানে ওকে কেমন লাগছিল দুই দিন তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর ওর আগের লুকটা তোমরা যারা যারা দেখোনি প্লিজ গিয়ে দেখে আসো।
আর তোমাদের এই লুকটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো ওর কাছ থেকেও একটু শুনে নিই যে ওর এই দুটো দিনে দুটো লুক কেমন লাগলো।
তো বলো, কালকে তো সেজেছো আগের দিন, কালকে না, তো এই দুই দিন সেজে তোমার কেমন লাগলো একটু বলো।
পরশু দিন। আমার দুদিনই ভীষণ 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 ভালো লেগেছে। শুধু আমার না, আমার ফ্যামিলি সবার ভীষণ ভালো লেগেছে।
আজকে লুকটা পছন্দ হয়েছে?
আর আজকে তো আরো বেশি ভালো লেগেছে আগের দিনের থেকে।
আজ তোমার শাড়ির কম্বিনেশনটাও খুব ভালো, ওই জন্য আরও ভালো লাগছে।
দুদিনই খুব পছন্দ হয়েছে। Thank you. খুব সুন্দর সাজিয়েছে।
খুব সুন্দর মিষ্টি লাগছে একদম। চোখটা বন্ধ করো।
তো তোমরা তো শুনতেই পারলে ওর একটা মিষ্টি রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ওর কেমন লেগেছে। তো তোমরা যদি এইরকম ওকেশনে আমার কাছে সাজতে চাও, বিয়ে, রিসেপশন, যে কোনো কিছু আমাকে বুক করতে পারো। তারপরে সাজিয়ে এখানে পাশেই একটা মেলা হচ্ছিলো, আমরা একটু মেলা দিয়েও ঘুরে আসলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরে আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ভিডিওর সাথে। তো টাটা, বাই বাই।